হ্যালো এভরিওয়ান, কৃত্রিম প্রজনন ও চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব অ্যান্ড্রোরেন পাউডার সম্পর্কে। অ্যান্ড্রোরেন হচ্ছে অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটাস নির্যাস। এটি অ্যান্টিভাইরাল কার্যকারিতা প্রদর্শন করে। এটি ভাইরাসজনিত রোগ প্রতিরোধে ও চিকিৎসায় সাহায্য করে। ঠান্ডা ও বার্ড ফ্লু এর তীব্রতা কমাতে, লিভার সুরক্ষায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, প্রাণীর সুস্থতা এবং উৎপাদন বৃদ্ধিতে। কার্যকরী উপাদান প্রতি গ্রাম পাউডারে রয়েছে অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটাস নির্যাস একশো মিলিগ্রাম। নির্দেশনা: পোলট্রি পোলট্রির ক্ষেত্রে কাজ করবে Ranikhet, Gumboro, bird flu, bronchitis, I B H এগুলোর ক্ষেত্রে কাজ করবে। গবাদি প্রাণী গবাদি প্রাণীর ক্ষেত্রে ল্যাম্পি স্কিন ডিজিজ এলএসডি, খুরা রোগ F M D, bovine ephemeral fever, three days sickness, P P R. এছাড়াও যে কোনো প্রকার শারীরিক দুর্বলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগ বিধি: পোলট্রিতে এক গ্রাম পাউডার তিন থেকে পাঁচ লিটার পানিতে মিশিয়ে অথবা এক গ্রাম পাউডার পঁচিশ থেকে পঞ্চাশ কেজি দৈনিক ওজনের হিসাবে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। কবুতর এক গ্রাম প্রতি পাউডার দশ থেকে দশ থেকে পনেরোটা কবুতরের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গরু, ছাগল, ভেড়া চার থেকে পাঁচ গ্রাম প্রতি একশো কেজি দৈনিক ওজনের জন্য পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান এর পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এর প্রতি প্যাকেটের দাম মাত্র পঞ্চান্ন টাকা। ধন্যবাদ সকলকে।